কারো চোখ যাইব না, এটা আনকমন একবারে।
চারটা বুঝ চোখ যাব না।
যে আরেকটা আছে রিয়াল মাদ্রিদের, হ্যাঁ এটা নিউ একদম।
আনকমন জার্সিটা তো একদম নতুন, ইউনিক।
ভাই আজকে দেখানো হয়েছে আপনার পঁচিশ ছাব্বিশের যত আপডেট ক্লাব জার্সি ওগুলা দেখানো হবে, পুরো চলতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম
আর এগুলো হচ্ছে সব আপডেট। এটা হচ্ছে কলারের মধ্যে নেবেন, একটা ট্রাউজার ফ্রি দিব।
সেটাও নিতে পারবে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা
এই সব ধামাকা অফার, পাইকারি শুধুমাত্র। এগুলো এগুলো হচ্ছে আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা করে
অবশ্যই মনে করি ট্রাউজারটা নিয়ে যাবেন, এটা আমার নিজ দায়িত্ব, আমি দিয়ে দিব।
ট্রাউজার নিয়ে যাবেন। নিজ লিভারপুলের নতুন জার্সিটা আছে ভাই, এটা কোন জায়গার জার্সি?
লিভারপুলের নতুন পেয়েছে, এ একটা আছে, এগুলো নতুন আসছে সব, ঠিক আছে, white colour কলারের মধ্যে, ঠিক আছে।
Real Madrid white colour. আচ্ছা
এরপরে আরেকটা আছে, এগুলো আপনার একশো আশি টাকা, একদম আপডেট যেটা, ঠিক আছে।
আপডেট যেটা, আচ্ছা
এই যে এটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন, কাপড় কোয়ালিটি ভালো। এগুলো হচ্ছে আপনার বাইরের রাষ্ট্রে যায় বা আপনার ওই যে বসুন্ধরা যায়, মানে দামি দামি শপে যায়, এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির মাল, ঠিক আছে।
মানে দামি কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটি একদম। হুম
ট্রাউজার চাইতেছেন স্পেশাল, তাদের জন্য এগুলো সেরকম লাগে।
এটা দেখেন ভাই, আমার নিজেরই পছন্দ হয়ে গেছে ভাই, এত প্রিমিয়াম লাগতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি জার্সির হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের আপডেট জার্সিগুলো খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো সেই সন্ধানে কিন্তু আমরা রাহিল স্পোর্টসে চলে আসছি একদম আপডেট জার্সির কালেকশনগুলো নিয়ে। তো কি কি ধরনের জার্সিগুলো থাকবে, তো আজকে অনেকগুলো জার্সি দেখানোর চেষ্টা করবো, একদম আপডেট প্রাইসগুলো জানানোর চেষ্টা করব। তো কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনার রাকিব ভাইয়ের সাথে। তো আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো, ভালো আছেন আপনি?
তো ভাই মাশাআল্লাহ অনেক দিন পর আপনার শপে আসলাম, অনেক কালেকশন রয়েছে, হিউজ কালেকশন রয়েছে। মূলত দর্শকদের আজকে কি কি আইটেম দেখাবেন আপনার শপ থেকে?
ভাই আজকে দেখানো হয়েছে আপনার পঁচিশ ছাব্বিশের যত আপডেট ক্লাব জার্সি ওগুলা দেখানো হবে, একদম নিউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম লেটেস্ট নতুন জার্সিগুলা আপনার কাছে চলে আসছে।
জি
তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন দর্শকদের জন্য?
আজকে আপনাদের ফার্স্ট আপনার ফিলিস্তিন নতুন যেটা, ওইটা দিয়ে শুরু করে, ঠিক আছে।
ফিলিস্তিনের, ফিলিস্তিনের মানে খুব চলতেছে এগুলো আর কি,
এটি খুব পুরা চলতে আছে, আর এগুলো হচ্ছে সব আপডেট, যে দেখবো সে বুঝবে যে এটি হচ্ছে সব আপডেট মাল, ঠিক আছে।
আপডেট কালেকশন, সেই পছন্দ হবে। আচ্ছা আপডেট মানে এগুলো তো অন্য সব দোকানে সহজে পাবে না কোথাও আর কি, পাওয়া যাবে না, এগুলো রেয়ার আর কি।
এটা হচ্ছে ফোর ফাটার মাল সব, এগুলো সহজে পাওয়া যাবে না, ঠিক আছে। এগুলো পুরো, হ্যাঁ এটা হচ্ছে এটা হচ্ছে ফিলিস্তিনের, ঠিক আছে। সব হচ্ছে অরিজিনাল, আপনি এমব্রয়ডারি পাইবেন অরিজিনালটা, ঠিক আছে।
ফিলিস্তিনের, আচ্ছা এমব্রয়ডারি করা, আচ্ছা এমব্রয়ডারি করা,
এরপরে কাপড়টা দেখেন, এটা হচ্ছে আপ ডাউন করবে গরমের সময়।
আপ ডাউন করা, গরমের সময় ইজিলি পড়তে পারবে।
এখন এটা জি এটা ইজিলি এখন পরা যাবে। এটা হচ্ছে গরমে বাতাসটা একটু আপ ডাউন করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপ ডাউন করবে।
এটা হচ্ছে ফোর পার্ট মাল, ঠিক আছে, ফোর পার্টের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোর পার্টের, আচ্ছা হুম,
এরপরে এই যে আপনার হাতাগুলো দেখেন, অরিজিনাল আপনার রিপ থাকবে, এগুলো প্রিন্টিং না, অরিজিনাল রিপ।
রিপ করা থাকবে, রিপ করা, গলাটা লেখ থাকবে, আর এখানে কিন্তু ফ্রি প্যালেস্টাইন লেখা থাকবে।
এই যে দেখেন গলারটা দেখেন, অরিজিনাল রিপ থাকবে, ঠিক আছে, হ্যাঁ লেখা থাকবে। এরপরে ব্যাক সাইডটা একটু দেখান, এই যে, ঠিক আছে, পুরাটা আপনার ফোর পার্ট থাকবে।
আচ্ছা ফোর পার্ট থাকবে, দেখেন খুবই সুন্দর, তিনটা কালার হবে এটার মধ্যে।
এরপরে এটার আবার তিনটা কালার আছে, এটা তিনটা কালার আছে। এরপরে আপনার আছে একটা হোয়াইট কালার, ঠিক আছে।
আচ্ছা হুম হুম,
এই যে দেখেন, এটা হচ্ছে white colour, full body আপনার এমবস থাকবে এটার, হ্যাঁ ফুল বডি আপনার এমবস।
white colour, আচ্ছা ফুল বডি এমবস করা না ভাই, এটা খুব সুন্দর করা হয়েছে ভাই, কাজটা দেখেন খুবই সুন্দর লাগছে।
এই যে হুম, এটা নিচে এই যে কাজটা একটু দেখান, ঠিক আছে, এটা অরিজিনাল কাপড় দেওয়া, প্রিন্টিং না।
আচ্ছা
তারপরে যে স্টিকার দেখেন, এগুলো এমব্রয়ডারি, ঠিক আছে।
স্টিকারটা দেখেন খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে,
তারপরে যে গলার রিপটা একটু দেখাই দেন, এগুলা সাইজ আছে আপনার প্রত্যেকটা মালে M L X L double X L, চারটা করে সাইজ আছে।
লিপ করা। সাইজ কি কি হবে ভাই এটার? এম এল এক্সেল চারটা করে সাইজ হবে।
এরপরে এটার আরেকটা নতুন আসছে কলারের মধ্যে, একটু যদি দেখেন, এই যে এটা হচ্ছে নতুন, এটা হচ্ছে কলারের মধ্যে,
হুম আচ্ছা দেখেন, ও যারা কলার চায় সেটাও নিতে পারবে। আচ্ছা গ্রিন কালারের মধ্যে এটাও নিতে পারবেন, প্যালেস্টাইনের
এটা এটা হচ্ছে নিউ মডেল, ঠিক আছে, নতুন।
নিউ মডেল। আচ্ছা সব একদম আপডেট।
এগুলো যে কটা দেখা যাচ্ছে এটি সব নতুন, হ্যাঁ পঁচিশ ছাব্বিশ।